Hello viewer, Bangla Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি আপনাদের সাথে একটি সুপার অ্যান্ড্রয়েড টিপ শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি ইশারার সাহায্যে আপনার অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করতে পারবেন। ইশারার সাহায্যে বলতে আমরা অনেক কিছুই অ্যান্ড্রয়েড ফোনে ব্যবহার করছি, অনেক মজার মজার অ্যাপ ব্যবহার করছি, কিন্তু আমরা যদি এই সফটওয়্যারটি ব্যবহার না করি তাহলে আমার মনে হয় অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করা বৃথা হয়ে যাবে। আপনার হাতের ইশারার মাধ্যমে আপনি অ্যান্ড্রয়েড ফোনটি ব্যবহার করতে পারবেন। তো কীভাবে করবেন সেটা আমি দেখাবো। জাস্ট আপনাকে একটা সফটওয়্যার ডাউনলোড করতে হবে, যেটার নাম হচ্ছে air gesture control pro dot A P K. এই সফটওয়্যারটি আপনার প্লে স্টোরে হচ্ছে ষাট ডলার, ষাট ডলার মূল্যে। এই যে দেখেন এয়ার জেস্টার কন্ট্রোল প্রো, তো আপনাকে ষাট ডলার মূল্যে এই সফটওয়্যারটি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। তো আমি ফ্রিতে কীভাবে ডাউনলোড করেন সেটা দেখাই দিচ্ছি। এখানে লিখবেন এয়ার জেস্টার কন্ট্রোল প্রো, এই টাইপ এই লেখাটা টাইপিং করবেন, গুগলে সার্চ করবেন। সার্চ করার পর এই যে এখানে আপনার ইয়াটা পাবেন। এই দেখেন এই এয়ার জেস্টার কন্ট্রোল প্রো, এই লিঙ্কটাতে যাবেন। যাওয়ার পর আমি অবশ্য লিঙ্কটা আপনাদের ডিসক্রিপশন বক্সের মধ্যে দিয়ে দিব। এই দেখেন এই সফটওয়্যারটি, এখান থেকে আপনার এয়ার জেস্টার জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার ডাউনলোড শুরু হয়ে যাবে। দুই এমবি সফটওয়্যারটি আপনার ফোনে ইনস্টল করবেন। আমি এটা অলরেডি ইনস্টল করছি। তো এখন কীভাবে এটার কাজটা করবো আমি সেটা দেখাবো। এয়ার জেস্টার মধ্যে যাব, যাওয়ার পর এটার কাজটা কি আমি সেটাই সেটাই দেখাবো। এখানে এরকম থাকবে, এই দেখেন এখানে হচ্ছে গ্যালারি অপশনটা, জাস্ট গ্যালারিটা আপনি এনেবল করে দিলেন। এখন দেখেন, এই দেখেন সোয়াইপ করলে আপনার এই যে এই পাশে গ্যালারি ইয়াটা আছে। তো এখন আপনার হাতে হাতটা জাস্ট উপর দিয়ে নিলেই আপনার ছবিটা চেঞ্জ হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন হাতটা জাস্ট উপর দিয়ে নিলেই আপনার ছবি চেঞ্জ হবে। আপনার কিন্তু টাচ করা লাগবে না, জাস্ট শুধুমাত্র হাতটা এরকম আস্তে করে উপর দিয়ে নেবেন, তারপর টাচ আপনার অটোমেটিক ছবিটা চেঞ্জ মানে ইয়ে হয়ে যাবে, চেঞ্জ হয়ে যাবে। অবশ্যই এই যে দেখেন আমি উপর দিয়ে নিলে হবে না, আপনার জাস্ট হাতটা এরকম ম্যাজিকের মতো আর কি, জাস্ট এরকম কোনো। তারপর হচ্ছে যে দ্বিতীয় কাজটা হচ্ছে, দ্বিতীয় এটার জনপ্রিয় কাজ হচ্ছে আপনার এই দেখেন এখানে দেখতে পারবেন গ্যালারিটা উঠাই দিলাম, গ্যালারির কাজটা দেখালাম। মিউজিক, আপনার মিউজিক জাস্ট আপনি মিউজিক শুনতেছেন, হাতটা গেলে উপর দিয়ে নিলে ডান দিকে নেবেন, তাহলে আপনার গানটা নেক্সট প্লে মানে নেক্সটে বাজবে, আর বাঁ দিকে নিলে হচ্ছে প্রিভিয়াস সংটা বাজবে। তো এটা হচ্ছে মিউজিকেরটা, মিউজিক হাতের ইশারা আপনি মিউজিক চেঞ্জ করতে পারবেন। তারপর হচ্ছে যে আনলক ফোন, আনলক ফোন ধরেন আপনার মোবাইলটি লক, দেখেন এখন জাস্ট হাতটা উপর দিয়ে নিলেন, দেখেন লাইট জ্বলে যাবে, মানে আপনার কি বলে আপনার কোনো ইয়া করতে হবে না। এই দেখেন অবশ্য আমি এখানে এটা আপনাকে বলতেছি যে ডিফল্ট করে রাখতে, যাই হোক এরকম আমি ফ্ল্যাশটা অফ করে দিই, এটাটা আমি দেখাই, ফ্ল্যাশ লাইটটা পরে দেখাই।
এখানে ফ্ল্যাশ লাইটেরও অপশনটা আছে, আমি ফ্ল্যাশ লাইটটা আগে আপনাদের দেখাইনি। ফ্ল্যাশ লাইটটা হচ্ছে এই দেখেন এখন অফ, তো এখন অফ। আমি জাস্ট হাতটা উপর দিয়ে নিলে আমার ফোনের জাস্ট ফ্ল্যাশ লাইটটা জ্বলে যাবে। আবার হাতটা নিলেই এরকম এই দেখেন অন অফ অন, এই দেখুন অন আবার অফ। জাস্ট এটা হচ্ছে ফ্ল্যাশ লাইট, এটা এই যে ফ্ল্যাশ লাইটের অপশনটা হচ্ছে এটা। তো এটা আপনি যখন এনেবল করবেন আপনার মোবাইলটা, এই দেখেন হাতটা উপর দিয়ে নিলেন, এই যে দেখেন এখন কিন্তু অফ, এই দেখেন এখন অন, ঠিক আছে। আবার অফ করতে চান জাস্ট হাতটা উপর দিয়ে নিলেই হবে, এই যে অফ, অফ হয়ে গেছে। তো এটা হচ্ছে যে ফ্ল্যাশ লাইটের কাজ। তারপর হচ্ছে অ্যালার্ম। ধরেন আপনি সকালবেলা অ্যালার্ম দিলেন, তো অ্যালার্মটা দেওয়ার পর এখানে অ্যালার্ম বাজতেছে, তো আপনি জাস্ট হাতটা উপর দিয়ে নিলে আপনার অ্যালার্ম অফ হয়ে যাবে, এরকম অ্যালার্মটা অফ হয়ে যাবে, আপনার মোবাইলটা চার্জ করতে হবে না। ধরেন আপনি পুশ আপ নিলেন, মানে বুক ডাউন যেটাকে বলে, তো আপনি যতটা পুশ আপ নেবেন এখানে কাউন্ট হবে আপনাকে, এটা হচ্ছে পুশ আপের অপশন। তারপর হচ্ছে যে আপনার এখানে এখানে আছে আর অনেকগুলো আছে। সাইলেন্ট কল, ধরেন আপনার ফোনে কল আসলো, তো সাইলেন্ট কল এরকম হলে ধরেন আপনার কলটা বাজতেছে, আপনি একটু গুরুত্বপূর্ণ কাজে আছেন, জাস্ট হাতটা উপর দিয়ে নেবেন, আপনার কলটা সাইলেন্ট হয়ে যাবে, সাউন্ডটা অফ হয়ে যাবে। এটা হচ্ছে এই অপশনটা। তো আপনারা চাইলে সবগুলাই ব্যবহার করতে পারেন। এই দেখেন ওয়াইফাই, জাস্ট আপনার হাতটা নিলেন ওয়াইফাই অন হয়ে যাবে। ওয়াইফাই আপনার যখন দরকার ফোনে তখন ওয়াইফাইটা অফ অন হয়ে যাবে। এই দেখেন ওয়াইফাই অফ হয়ে গেছে। এখন আমি আবার চাইলে এটা অন করে নিতে পারি, জাস্ট এনেবল করার পর এই যে দেখেন এখন আবার অন হয়ে গেছে। এই যে ওয়াইফাইটা অপশনটা অন করে নিই। তো এরকমভাবে আপনি খুব সহজে আপনার মোবাইলটা হাতের ইশারায় কন্ট্রোল করতে পারবেন। এই দেখেন ওয়াইফাই অন হয়ে গেছে। তো এই ভয়েস সার্চ আছে, এখানে র্যাম ক্লিনার আছে, রিং রিঙ্গার ভলিউম, এরকম অনেকগুলো আছে এই অপশনটা। তো এই সফটওয়্যারটির মানে কাজ হচ্ছে যে আপনার হাতের ইশারায় মোবাইলটি ব্যবহার করার। তো আমি বলবো যে সুপার একটি অ্যান্ড্রয়েড অ্যাপস আপনারা ব্যবহার করেন, যারা ব্যবহার করেন নাই। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আপনাদের জন্য আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করতেছি। তো অবশ্যই আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। অবশ্যই অবশ্যই ভিডিওতে লাইক দিবেন। আল্লাহ হাফেজ।